আসসালামু আলাইকুম। Hamid Job Preparation আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কি আপনি খুব উদ্বিগ্ন গণিত নিয়ে যে আপনি গণিতে খুব দুর্বল, আপনার আপনার দ্বারা গণিত হচ্ছেই না। অন্যান্য সব সাবজেক্ট আপনি মোটামুটি পারতেছেন, বাট অঙ্কের ক্ষেত্রে গিয়ে আপনি গোলমাল বাঁধিয়ে ফেলতেছেন। তো এক্ষেত্রে যেটা হতে পারে, আপনি ঠিকমতো প্র্যাকটিস করেন না অথবা আপনি প্রপার ওয়েটা জানেন না। তো সেক্ষেত্রে আপনাকে যেটা অবশ্যই করতে হবে, আপনি যখন একটা চ্যাপ্টার শুরু করবেন, প্রথমে চ্যাপ্টারের যে প্রথম পৃষ্ঠায় যে সূত্রগুলো দেয়া থাকে, অর্থাৎ যে চ্যাপ্টারটা শুরু করতেছেন সেটার যে সূত্রগুলো দেয়া থাকবে সেগুলো খুব ভালোভাবে আপনি আগে খাতায় প্র্যাকটিস করে নেবেন যে কয়টা সূত্র আছে এবং কি কি আছে সেগুলো প্র্যাকটিস করে নেবেন। এরপরে যখন প্র্যাকটিস করা শেষ হবে, এরপর আপনি অঙ্কগুলো সেই সূত্র অনুযায়ী যে অঙ্কগুলো আছে সেগুলো খুব ভালোভাবে আপনি প্র্যাকটিস করতে থাকবেন। এভাবে করে প্রত্যেকটা চ্যাপ্টারে যেটা করবেন, আগে সূত্রগুলো ভালোভাবে খাতায় প্র্যাকটিস করে তারপরে সে অনুযায়ী অঙ্কগুলো করবেন। তাহলে দেখবেন জিনিসটা খুব ইজি হয়ে যাবে। হ্যাঁ, এক্ষেত্রে অনেক সময় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে কিছু কিছু অঙ্ক, দু একটা অঙ্ক দেখা গিয়েছে যে সূত্রের বাহিরে গিয়ে একটু পড়ে। তো ওই দুই একটা অঙ্ক নিয়ে এত উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। তো সেক্ষেত্রে সেই দু একটা অঙ্ক আপনি আপনার মতো করে যেভাবে দেয়া আছে ওটা বুঝে শুনে আপনি করে নিবেন। আর মানে আপনার মেজরিটি পোরশন আপনার সূত্রের মধ্যেই পড়বে। তো এইজন্য আপনি সেটা নিয়ে আপনাকে স্যাটিসফাইড থাকতে হবে। যাই হোক, এভাবে করে যদি আপনি ভালোভাবে প্রতিদিন প্র্যাকটিস করেন, হ্যাঁ, অবশ্যই সেটা আপনাকে প্রতিদিনই আপনাকে প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে। একটা পর্যায়ে গিয়ে আপনি দেখবেন যে কোনো অঙ্ক দেখলেই আপনি খুব ইজিলি করে ফেলতে পারতেছেন কোনটা কোন সূত্রের মধ্যে পড়বে। তো এই জিনিসগুলো সূক্ষ্ম সূক্ষ্ম এই জিনিসগুলো যদি আপনি মেনে চলেন, আপনারা যারা অঙ্কে দুর্বল আছেন ইনশাআল্লাহ ভালো কিছু মানে করতে পারবেন এবং একটা পর্যায়ে আপনি বুঝতে পারবেন যে আসলে গণিত হচ্ছে সবচেয়ে মজার একটা বিষয়। যাই হোক, সবার জন্য শুভকামনা থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।